আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রোমানিয়াতে নতুন এসে দেখুন কিভাবে বাড়ির কাজ শুরু করলাম।
Bă, dar ce să luăm puțin cu asta?
বাড়ির কাজ চলতেছে, দেখুন বাহিরের ভিউ, বাহিরের বিউটি কত সুন্দর। এখানে সব কিছুর দাম অনেক বেশি, তাই প্রচণ্ড খরচ। প্রিয়তম তু বরবেস্ট, কেমন আছো বন্ধু?
ভালো ভালো।
তাতা তাতা তু বরবেস্ট, টাটা।
টাটা।
বরবেস্ট কেমন আছো বন্ধু? তু বরবেস্ট কেমন আছো বন্ধু?
কেমন আছো বন্ধু?
দেখুন আমার বন্ধু ফ্লোরিন, সে বাংলা কথা বলছে। এদিকে আমাদের কাজ চলছে।
Le legăm așa Da, așa.
যেহেতু রোমানিয়াতে সব কিছুর প্রচণ্ড দাম, জিনিসপত্রের প্রচুর দাম, তাই Fluorine এবং আমি দুই বন্ধু মিলে বাড়ি তৈরির কাজ শুরু করে দিলাম।
Cum ai făcut-o, lasă face la fete.
রোমানিয়াতে এক বছর হলো। এদিকে দেখতে পাচ্ছেন ফ্লোরিন খুব মনোযোগ দিয়ে কাজ করতেছে, যেহেতু তার নিজের বাড়ি, মনোযোগ দিয়ে তো কাজ করবেই।
Gata, bă! Bagă altă!
এদিকে মিস্ত্রি দেয়ালের কাজ করতেছে। এটি হচ্ছে বাড়ির ভিতরের সাইড, দেখতে পাচ্ছেন। এ পর্যন্ত প্রায় এতটুকু কাজ হওয়া মাত্রই প্রায় 40 লক্ষ টাকা শেষ, বাংলা টাকা 40 লাখ। এখনও সাথ দেওয়া বাকি, এখনও অনেক কাজ বাকি রয়ে গেল। ওদিকে দূরে দেখতে পাচ্ছেন ফ্লোরিনের বাবা আসছে আমাদেরকে কাজে হেল্প করে, সাহায্য করতে। এদিকে ফ্লোরিন এবং আমি একসাথে তাল মিলিয়ে কাজ করতেছি আমাদের স্বপ্নের বাড়ি নির্মাণে। ওদিকে মিস্ত্রি রয়েছে, মিস্ত্রি কাজ করতেছে। সবাই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন রোমানিয়াতে আমাদের বাড়ি নির্মাণের কাজ কেমন হচ্ছে, আপনাদের পছন্দ হচ্ছে কিনা। নতুন এসেই রোমানিয়াতে এই এক বছর হলো মাত্র আমার, নতুন এসেই কাজ শুরু করে দিলাম নিজেদের স্বপ্নের বাড়ি নির্মাণে। চলছে উড়াদুড়া কাজ চলছে। বাড়িটির শেষ পর্যন্ত আপডেট দেখতে ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ফ্লোরিন সে পাঁচ Lucru mult
Bine, bine. Lucru mult. Și bani puțin, ha?
দাদা ফ্লোরিন সহযোগিতা করছে।
Da, îl trimit pe ăsta
যারা রোমানিয়াতে আসতে আগ্রহী তারা কমেন্ট বক্সে যোগাযোগ করুন এবং like, Share, subscribe করে পাশেই থাকুন।
Dacă e mai greu de la eu.
এখানে রয়েছে কোকা কোলা, মাঝে মধ্যে পানির তৃষ্ণা পেলে কোকা কোলা খাওয়া হয়।
Clar începem. Bă, stai, nu contează. Bag 3 știu.
এদিকে দেখতে পাচ্ছেন ঢালাইয়ের কাজ চলতেছে, ঢালাইয়ের কাজ চলতেছে। উনি হচ্ছেন রোমানিয়ান মিস্ত্রি। ওদিকে ফ্লোরিন ফিলার ঢালাই করতেছে। এদিকে রয়েছে কনস্ট্রাকশনের জন্য এই বালতিগুলোতে পানি রাখা হয়। এদিকে দেখতে পাচ্ছেন কংক্রিট, এদিকে দেখতে পাচ্ছেন ঢালাই মেশিন, ওদিকে ব্লক দেয়াল করার জন্য। এটি হচ্ছে বাড়ির পিছনের সাইড। অ্যান্ড ওই দূরে দেখতে পাচ্ছেন সাদা একটি ঘোড়া, মিস্ত্রি কাজ করতেছে, দেখতে পাচ্ছেন। পুরো বাড়িটি যদি ঘুরে ঘুরে দেখাই, দেখুন এদিকে এটা হচ্ছে বাড়ির ভিতরের ডিজাইন। দেখুন বাড়িটি আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। অদূরে দেখতে পাচ্ছেন একটি ঘোড়া ঘাস খাচ্ছে, সেটি হচ্ছে ফ্লোরিনের ঘোড়া, সেটি দিয়ে হর্স রাইডিং করে।